ও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমরা বসি।
Thank you.
মামা আসেন।
Normally.
Happy birthday বলো, হ্যাপি বার্থডে।
হরে কৃষ্ণা,
কেক বানানো শিখে গেছি দিদি। Thank you.
সুন্দর কেক হইছে।
দাও দাও, তুমি এবার তুমি আমার একটা দাও, তুমি এটা দাও আমার, এটা এটা আচ্ছা,
চিয়ার্স। এবার এবার তুমি তুমি দাদাকে একটা দাও, দাদাকে একটা দাও।
হুম
thank you. এটা এটা বাবাকে দাও, বাবার কাছে দাও। দিদি নিয়েছে, দিদির খাওয়া শেষ।
বাবা আর মাকে দাও, ওটা ওটা বাবা বাবা আর মাকে দাও। হুম, নিছি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুমি দাও, ধরো আরেকবার দাও, আরেকবার দাও। এই যে মা দিচ্ছে, আরেকবার তুমি তো ধরো।
আর এক ভালো করে দাও, ধরায় দাও, ধরো ছবি তুলবে।
হ্যাঁ
হ্যাঁ নাও, ওই বাবাকে দাও, বাবাকে দাও।
বাবা মাকে, বাবা মাকে দাও, মাকে দাও।
নাও নাও নাও।
thank you.
তো যাই হোক, কেক টেক দেখে মনে হতেই পারে যে আজকে কেক কাটা কেন। হ্যাঁ, আজকে হচ্ছে মামার বার্থডে ছিল, তো এটা একটু লেট ভিডিও। মামার বার্থডে পালন করার পর আমি দিদার বাড়ি থাকলাম, দেন পরের দিন একটুখানি ঘুরতে গেলাম গেলাম হচ্ছে খানজাহান আলীর মাজারে ষাট গম্বুজ মসজিদে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওইদিকে আর যাওয়া হয় নাই। তো বাগেরহাটে কিছু কাজ ছিল, ওই কাজটা সেরে আমরা ষাট গম্বুজ মসজিদের এই খানজাহান আলীর মাজারে ঘুরে তারপরে হচ্ছে আবার চলে গেলাম রামকৃষ্ণ মিশনে। ওইখান থেকে আবার একটু ঘোরাফেরা করে তারপরে হচ্ছে আমি, মাসি আর মাসির ফ্রেন্ড, সঙ্গে মামিরাও ছিল, কিন্তু মামিরা আর পরে যায় নাই। তো তারপরে আমরা আবার ব্যাক করলাম দিদা বাড়িতে। তো শীতকালে দিদাবাড়ি যাওয়া একটা অন্যরকম মজা। এটা যখন আগে হচ্ছে স্কুল ছুটি থাকতো তখন ডিসেম্বর মাসটা অর্ধেকটা পুরোটাই ফাঁকা থাকতো, ওইটা দিদাবাড়ি যাওয়া হতো। বাট এখন তো আর যাওয়া হয় না, কারণ ভাবে ছুটি পাওয়া হয় না। তো দিদাবাড়ি গেলাম, দেন নেক্সট দিন সকালে দিদার সাথে একটুখানি দোলনায় উঠে মজা করলাম। এটা হচ্ছে আমার একটা মামাদের দোলনা, মামাতো বোন হচ্ছে দোলনা বানাইছে, তো আমি আর দিদা একটুখানি উঠলাম, দেন ভাই আবার পেছন থেকে ঠেলতেছে, একটা অন্যরকম মজা। দিদাবাড়ি মানে শীতকালে একটা অন্যরকম মজা। এই যে ভাই ঠেলতেছে, ও হচ্ছে একটু বসতে চায় না, তারপর একটুখানি আবার আসলো, দিদা আবার ওকে কোলে নিয়ে বসাইলো। তারপরে হচ্ছে যে আমি আবার একটু বসলাম, ভাবলাম যে ভাই বসে আমি একটুখানি বসি, দেন আমি বসে আবার দোল খাইলাম। পাশে হচ্ছে আবার মামি দাঁড়ায় আছে, ভাবলাম যে মামিকেও একটুখানি ভিডিওতে তুলে নিই, দেন মামিকে নিলাম। দেন হচ্ছে যে আমি আবার একটু দোল টোল খাওয়ার পরে দিদা বললো যে আচ্ছা ঠিক আছে কি পিঠা বানাবে, ওকে আমি তো পিঠা বানাতে পারি না, সো ভাবলাম তাহলে একটুখানি পিঠা বানানো শেখা যাক। তো তারপরে হচ্ছে দিদা আবার পিঠা বানানোর জন্য সব কিছু রেডি করলো। তো সে ওই দিদা চালগুলা ব্লেন্ড করলো, তারপর চালের গুঁড়া বানানো হলো, দেন হচ্ছে এই চালের গুঁড়া দিয়ে এবার তেল পিঠা বানানো হলো। এটাকে অনেকে তেলে ভাজা পিঠাও বলে, তো আমার পিঠার মধ্যে এটা অনেক বেশি ভালো লাগে। বাট সব থেকে ডিসস্যাটিসফাইং পার্ট হচ্ছে যে এইটা যদি খাওয়া হয় তাহলে হচ্ছে মানে শুধু তেলই খাওয়া হয়, তেল ভাজা পিঠা খাওয়া হলে শুধু তেল, তেল পিঠার মধ্যে তেলই থাকে। তো এটা কেউ গুড় দিয়েও বানাতে পারে বা চিনি দিয়েও বানাতে পারে। তো কনসিস্টেন্সিটা যদি এরকম টাইপের হয় তাহলে মোটামুটি পিঠাগুলো খুবই সুন্দর হয়। এর মধ্যে হচ্ছে চালের গুঁড়া দেওয়া আছে, ময়দা দেওয়া আছে, দুধ দেওয়া আছে, চিনি দেওয়া আছে। চিনি বদলে আপনার গুঁড়ো ইউজ করতে পারেন। এই হচ্ছে উপকরণ। এই উপকরণগুলো দিয়ে একসাথে মিক্স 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 অনেক ভালোভাবে মিক্স করতে হবে যাতে কোনো দানা না থাকে। না থাকলে তাহলে জিনিসগুলো ফুলবে না। কেন জানি আমার কাছে মনে হয় যে হাতেরও একটা ব্যাপার আছে, কারণ হচ্ছে যে আমি বা মা বানাইতে গেলে পিঠাগুলো হইতে চায় না, কি যেন একটা হযবরল হয়েছে। বাট দিদা যখন বানায় তখন দেখি যে খুব সুন্দর হয়। প্রায় হচ্ছে এক কড়াই হয়ে গেছে, যে পাশে দিদা ভেজে ভেজে রাখতেছে না, তো এক কড়াই হয়ে গেছে। তো আমি হচ্ছে যে এই জিনিসগুলো দিয়ে এটাকে হচ্ছে ডাবু হাতা বলে এইদিকে, তো আপনাদেরকে কী হাতা বলে আমি জানি না, বাট এটা হচ্ছে ওই যে ডাল টাল কাটে ওই হাতাগুলা। তো এক হাতা বা হাফ হাতা করে দিতেছি, আর দিদা হচ্ছে ভেজে ভেজে তুলতেছে।
তো এটা ভাজা হয়ে গেলে একা একাই ফুলে উঠবে। এটা সব থেকে স্যাটিসফাইং পার্ট দেখতে যে একা একা ভাজা হয়ে যাচ্ছে, দেন চারিদিক থেকে খাঁচকাটা খাঁচকাটা হয়ে যাচ্ছে, দেন একা একাই আবার মানে ভেসে ভেসে উঠতেছে, একটা অন্যরকম মজা লাগে। তো এই হচ্ছে, এই দেখেন এমনি লোহার কড়াইয়ে যদি ভাজা হয় এরকম কি বলে মিডিয়াম টু লো আছে, তাহলে এটা হচ্ছে কিছুক্ষণ পরে একলাই ফুটে ওঠে। দেন আমি আবার মাঝখানে বাসায় চলে আসছিলাম, দেন আবার দিদাবাড়ি গেছিলাম, কারণ দিদাবাড়ি হচ্ছে ছাদ ঢালাই হবে। তো ছাদ ঢালাই হবে এই জন্য আমরা ওই দিন খুব সকালেই রওনা হয়ে যাই। তিরিশ তারিখ সোমবার ছিল, তিরিশ ডিসেম্বর সোমবার। তো ওই দিন হচ্ছে আমরা গেলাম খুব সকাল সকাল। ওই দিন সকালবেলায় কুয়াশা বেশি একটা ছিল না, আমরা সাড়ে আটটার মধ্যে মোটামুটি দিদাবাড়ি পৌঁছায় গেলাম। আমরা গিয়ে দেখি রতিনবাবু আগেই চলে আসছে। তো তিনি সব কিছু গোছায় গাছায় ফেললো পূজার জন্য, কারণ হচ্ছে ছাদ ঢালাইয়ের আগে পূজা করা হবে। তো পূজার জিনিসগুলো গুছায় নিয়ে প্রভু হচ্ছে চলে গেল নতুন বাড়ির ছাদের উপর, যেখানে ছাদ ঢালাই হবে। তো ওইখানে গিয়ে প্রভু হচ্ছে যে পূজা শুরু করে দিল। মিস্ত্রিরা ওই দিক দিয়ে সিঁড়ি বাঁধতেছে, যেখান থেকে হচ্ছে যে ওই এই যে এই মিক্সচার মেশিনের জিনিসপাতিগুলো মিক্স মিক্স করে নিয়ে উঠানো হবে। এই যে এখন খোয়া ভিজানো হচ্ছে, যদিও আগে ভিজায় রাখছিল, কারণ আগে ভিজায় রাখতে হয়, না হলে তো হচ্ছে মশলার কন্টেন্ট ঠিক থাকবে না। তো আমি এই ঢালাই নিয়ে পরবর্তীতে একটা ডিটেলস ভিডিও দিব। আজকে হচ্ছে আপাতত সংক্ষেপে ভিডিওগুলো থাক, যেটা হচ্ছে লাইক that কী কী করলাম আমরা এই দিন, জাস্ট এগুলা। দেন মিক্স মানে মিক্স করে ঢালাই করতে গেলে কী কী, ছাদ ঢালাই কাস্টিং করতে গেলে কী কী বিষয় খেয়াল রাখা লাগে, কী কী জিনিস থাকা লাগে, কী কী জিনিস করতে হয়, এগুলো নিয়ে নেক্সট একটা ভিডিওতে বলবো। তো এইসব মেশিনপত্র চলে আসছে। আসার পরে আমাদের পূজাও স্টার্ট হয়ে গেছে। এই যে প্রভু হচ্ছে নারকেল, তারপরে কর্পূর, দূর্বা, তারপরে যা যা লাগে পূজা সব কিছু রেডি করে নিয়ে চলে আসছে। দেন নৃসিংহদেবের পূজা হলো, আমরা সবাই একসঙ্গে কীর্তন করলাম, প্রভু এই যে পূজা করতেছে। তারপরে হচ্ছে প্রভুর পূজা শেষে আমরা হচ্ছে সেই প্রদীপগুলা, ব্লেসিংগুলা নিলাম, এবং যেই ডাবটা থাকে মানে এই যে নারকেলটা, এই নারকেলটা হচ্ছে যে ফাটানো হবে। তো ফাটায় হচ্ছে যে সব কিছু শুভ কাজ উদ্বোধন করা হয়, এটা হচ্ছে যে বৈদিক রিচুয়াল। তো বাস্তু মেনে ঈশান কোণে হচ্ছে ভগবানের ঘর রাখা হয়েছে, এবং এই জন্যই এইখানে হচ্ছে ভগবানের পূজা করা হচ্ছে, কারণ এখানে ঠাকুর ঘরটা হবে। আর ঈশান কোণে হচ্ছে বাস্তু মেনে ঈশান কোণে ভগবানের রুম হয়। তো
আমি কীর্তন করতেছিলাম আর মামা ওই যে ওইখানে দাঁড়ায় আছে নিচে।
তো প্রভু এদিকে পূজা সেরে ফেললেন। প্রভুর হচ্ছে পূজা করার পরে আমরা হচ্ছে সবাই একসাথে হচ্ছে যে উপরে উঠলাম, আমি, দিদা, মামা, মা সব কিছু দেখতেছে, কারণ কোথায় কি লাগে। আর এখানে তো হচ্ছে জল লাগবে অনেক, এই জন্য হচ্ছে আবার মোটরের ব্যবস্থা করতে হবে। মোটর বা ক্যাপাসিটার নষ্ট হয়ে গেছিলো, তো ওইটা আবার ঠিক করা হয়েছে। সব কিছু মিলে ছাদ ঢালাই একটা খুবই একটা হেফাজত কাজ, কারণ যাদের কন্ট্যাক্টে দেওয়া হয় ওরা হচ্ছে যে কেন জানি মনে করে যে কি না, ওরা আর কি কাজই করতে চায় না। তো সব কিছু নিজের থেকে তদারকি না করলে হয় না। এটা হচ্ছে ছাদ ঢালাইয়ের খুবই একটা মানে ইম্পর্ট্যান্ট কাজ, কারণ ছাদ ঢালাই যদি ঠিকমতো না হয় এবং তদারকি যদি না করা হয় তাহলে সেখানে ভুলভাল হয়ে যেতে পারে। তো এনিওয়ে এই যে সেই জিনিসটা যেটা দিয়ে হচ্ছে ভগবানকে আরতি করা হচ্ছে, এবং এটা হচ্ছে সেই নারকেলটা যেটা হচ্ছে একটু পরে ফাটানো হবে, ফাটায় তারপর কাজ শুরু করা হবে। যে কোনো আপনার রথযাত্রায় দেখবেন বা যে কোনো শুভ কাজে দেখবেন যে কাজ করার সময় এই নারকেলটা হচ্ছে ফাটানো হয়।
এই যে আমরা।
আমরা হচ্ছে তারপরে ভগবানের এই আরতিটার ব্লেসিং নিলাম। এরপর প্রভু হচ্ছে বাড়ির সামনে ফাটাই দিল।
সন্ধ্যা কি করেছেন? উপরে রয়েছে, নিচে রেখে দিয়েছে।
ঠাকুর ঘরে
জয় জয় সর্ববিঘ্ন বিনাশক ভগবান নৃসিংহদেব কি হর হরি কি মহারাজ কি সর্ববিঘ্ন বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি ভক্ত রক্ষক ভগবান কি গৌর আনন্দে।
বিঘ্ন বিনাশকারী ভগবান নৃসিংহদেব কি জয়, জয় জয় জয়, হরি বল কি জয়।
তারপর সকালের প্রসাদের জন্য রান্নাবান্নার পার্ট শুরু হয়ে গেল। রান্নায় ছিল হচ্ছে মিক্স সবজি, মূলার ডাল, তেঁতুলের ডাল টক, আর হচ্ছে সর্ষে ফুল একটা ভর্তা। তো এই যে সবাই প্রসাদ পাচ্ছে। তারপরে এই যে মিক্স নিয়ে চলে আসছে মিক্সচারগুলা। এবার হচ্ছে মা ঢালাইয়ে প্রথম মানে মিক্সচারটা ঢালতেছে, তারপরে হচ্ছে মামা দিবে, আমি দিব, দিদা দিবে। দিদাকেও আবার হচ্ছে যে দিদা তো উঠতে পারে না, তো দিদাকে সিঁড়ি দিয়ে আস্তে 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 করে উঠানো হচ্ছে। ওই যে দিদা আস্তে আস্তে করে উঠে উঠে আসতেছে, বড় মামা ধরছে, তারপরে হচ্ছে যে সব আস্তে আস্তে করে ধরে ধরে নিয়ে উঠায়, তারপর দিদাকে উপরে নিয়ে আসছে। তারপর দিদা অনেক কষ্টে উপরে উঠে তারপরে হচ্ছে মিক্সচারগুলো দিচ্ছে, কারণ দিদা তো উঠতে পারে না।
এরপর দিদা তো আস্তে আস্তে করে উঠে আসলো, এসে তারপরে হচ্ছে তাকে তক্তা পাতায় দেওয়া হলো। দেন তক্তার উপর করে আস্তে আস্তে হেঁটে হেঁটে সামনে গিয়ে দিদা এই মিক্সচারটা ঢেলে দিল, দেন মা দিল, দেন হচ্ছে মামা দিল। এভাবে হচ্ছে আমরা মোটামুটি সবাই দিলাম। দেওয়ার পরে হচ্ছে এই তক্তার উপর দিয়ে মিস্ত্রিরাও যাতায়াত করতো, ওরা ওদের ইচ্ছা মতো জায়গা সেট আপ করে নিত তক্তাগুলো। দিদা এই যে হেঁটে হেঁটে তক্তার উপর থেকে তারপরে ঢালাইটা দিল, দেন এই যে হচ্ছে মামা দিতেছে। তো আমাদের দেওয়া হয়ে যাওয়ার পর তারপরে হচ্ছে মিস্ত্রিরা তাদের ওদের যে সিস্টেম থাকে সেই সিস্টেমে প্রসিড করলো। দেন ঢালাই দেওয়ার পর দিদা আস্তে আস্তে করে নেমে গেল। তো ঢালাই হচ্ছে চলতেছে, দেন সবাই তদারকি করতেছে। দেন বড় দাদু আসছিল, দেন তমালদা ছিল, রতিন প্রভু ছিল, তারপরে হচ্ছে আমার হাজব্যান্ড ছিল। তো সবাই মোটামুটি পালাক্রমে দেখতেছে। দেন ছাদে এইগুলা লোহার, এগুলা হচ্ছে ওই যে সিলিং থেকে ঝুলতে দেখেন না, উপরে ওই যে ফ্যান ট্যান ঝুলাই ওগুলা। আর এই হোয়াইট তারগুলা মানে হোয়াইট পাইপগুলা হচ্ছে ইলেকট্রিক্যাল যে ওয়্যারিংগুলো হবে ওগুলোর জন্য আগেই আর কি মানুষ দিয়ে রাখে। আর নিচেও যে মামা বসে আছে, ঢালাই হচ্ছে এখানে কয় বস্তা সিমেন্ট যাচ্ছে, কয় বালতি মানে কয় ঝুড়ি খোয়া যাচ্ছে, কয়টা জল দিচ্ছে, মানে মিক্সচার ঠিক মতো হচ্ছে কিনা এগুলো দেখতেছিল নিচে বসে মামা আর হচ্ছে একটা মেশো বসে। তো এই যে তক্তা পাতায় নিচে এরা এর উপর যাতায়াত করে। আর সামনের সিঁড়ি দিয়ে হচ্ছে ওরা উঠতেছে, কারণ সাইডের সিঁড়ি তো কাস্টিং করা হবে, যেটা আর কি মেইন সিঁড়ি ঘরের, তো ওটা তো কাস্টিং করা হবে। তো নিচে হচ্ছে ফ্রেমওয়ার্ক ঠিক মতো হয়েছে কিনা এটাও হচ্ছে দেখার জন্য নিচে একটা লোক থাকে। তো ফ্রেমওয়ার্কগুলো না হলে দেখা গেল কখন ধাপধুপ করে খুলেও পড়তে পারে, এই কারণে তো ফ্রেমওয়ার্কগুলো সব কিছু ঠিকঠাক মতো করে লাগানো হয়। কারণ এই ফর্ম ওয়ার্কই হচ্ছে যে এই সব থেকে কনস্ট্রাকশন কাজের মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট। দেন দুপুরে রান্নার প্রসিডিউর শুরু হয়ে গেল। ধোকা রান্না করা হবে, এই জন্য ময়দা মাখা হচ্ছে। এরপরে মাও রান্না করলো, দেন রথিন প্রভুও রান্না করলো, সবাই টুকটাক করে রান্না বান্না করা হলো। দেন এইদিকে এক সাইড হচ্ছে ঢালাই মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে। দেন সিঁড়ি কাস্টিং করা হবে। দেন আগে ফার্স্টে বিমগুলো কাস্টিং করে নেওয়া হচ্ছে, যে মাঝে মধ্যে মাও আসতেছে দেখতেছে, আমরা সবাই মোটামুটি আসতেছি। দেন যে স্ল্যাব স্ল্যাব ভাইব্রেটর দেওয়া হচ্ছে। দেন ছাতা নিয়ে আসা হয়েছে, কারণ হচ্ছে বেশ রোদ ছিল ওদিন, একটু হালকা পাতলা গরমও লাগতেছিলো, কারণ ছাদের উপর দাঁড়িয়ে থাকা মাথা ব্যথা হয়ে যায়।
তো ছাতা নিয়ে দাঁড়ায় ছিল, দুজনে মিলে দেখতেছে। এখানে হচ্ছে পাঁচ তিন এক খোয়া বালি সিমেন্ট এইভাবে হচ্ছে দেওয়া হবে, সেটা হচ্ছে মামা কাউন্ট করতেছিল যে দিচ্ছে কিনা। তো এইখানে এই যে দুই সাইডে ফার্স্টে ঢালাই দিয়ে নিচ্ছে, দেন হচ্ছে মাঝখানে দিবে। তারপরে হচ্ছে নিচে এই যে লোকটা দাঁড়ায় ছিল ফর্মক দেখতেছিল সেগুলো ঠিকঠাক মতো আছে কিনা, ফর্মগুলো থাকবে কিনা। দেন হচ্ছে বড় দিদা আসলো, দেন সে একটু এসে বসলো, দেখলো। দেন ছাদের কাজ অলমোস্ট প্রায় হাফ ডান। দুপুরের আগে মোটামুটি এই যে সিঁড়ি কাস্টিংও হয়ে গেছে, এই যে সিঁড়ি কাস্টিং হয়ে গেছে। তো মোটামুটি দুপুরের মধ্যে হাফ ডান হয়ে গেছে। দেন বাকি পার্ট হচ্ছে দুপুরে খাওয়ার পরে বাদ বাকি পার্ট ডান হইলো। আর সকাল মোটামুটি দশটা পঁয়তাল্লিশ থেকে কাজ শুরু হয়েছে এবং পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে হচ্ছে যে কাজ কমপ্লিট হয়ে গেছে। দেন দুপুরে রান্নার পার্ট এই যে চলতেছে। দেন রান্না মোটামুটি হয়ে যাওয়ার পরে ভোগ লাগানো হলো। ভোগ লাগানোর পরে অনেক আমরা প্রসাদ পাইলাম। তো দিদার ভগবান হচ্ছে যুগল বিগ্রহ। দিদার ভগবান এত সুন্দর করে দিদা সাজায় গুছায় রাখে যে দেখেন কি সুন্দর যে লাগে দিদার ভগবানকে। দিদা হচ্ছে প্রত্যেক দিন এই বয়সেও যে ভগবানের সেবা পূজা এত সুন্দর করে করে, আমরাই বুঝতে পারি না যে আমরা আসলে কী করতেছি। তো যাই হোক এনিওয়ে, তো মোটামুটি ঢালাই প্রক্রিয়া চলতেছে। আর এখানে হচ্ছে ব্রেক দেয় না, একদম একটানা চলতেই থাকে, পালাক্রমে কেউ খেয়ে খেয়ে আসে, কারণ হচ্ছে কাজ তো থামায় রাখা যাবে না, নাহলে তো হচ্ছে আবার সেটিং টাইম শুরু হয়ে গেলে এগুলো জমতে শুরু করবে। এই জন্য হচ্ছে একটানা কাজ করতে থাকে। তো আমরা আবার টুকি মাসিদের ছাদ থেকে একটু দেখতেছিলাম, এই যে এক সাইডের খোয়া পুরা শেষ, দেন ঢালাই মোটামুটি শেষ, মাঝখানে আবার কারেন্ট চলে গেলো, কারেন্ট চলে গেলো আবার ঝামেলা, জল নিয়ে সমস্যা, ভাইব্রেটর নিয়ে সমস্যা, এই আর কি। প্রসাদের আইটেম হচ্ছে এই যে ধোক, তারপরে সর্ষে পনির, তারপর চালতের টক, তারপর পাতাকপি, তারপরে মোচার বড়া, আর হচ্ছে অন্ন। তো সবাই মিলে একসাথে প্রসাদ পাইতে বসছে, এই যে সবাই প্রসাদ পাচ্ছে। আর হচ্ছে রামের মা মাতাজি সার্ভ করতেছে। দেন পরে উনিও পাইলো, দেন দিদাও পাইলো। দেন আমরা প্রসাদ প্রসাদ পেয়ে আবার কাস্টিং দেখতে আসলাম। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো সব কিছু কাস্টিং মোটামুটি রেডি, ছাদ হচ্ছে কাস্টিং হয়ে গেছে, দেন সাইড থেকে হচ্ছে ইট দিচ্ছে, কারণ কিউরিং করবে এই জন্য। তো মোটামুটি ছাদ ঢালাই শেষ, স্বপ্নের একটা পার্ট মোটামুটি চোখের সামনে ভিজুয়াল। তো এই যে আমাদের ফুল ছাদ। Okay, for watching, please like, share and subscribe. Tata, bye, দেখা হচ্ছে, সি you soon.